এখন কিন্তু এই যে দেখেন কেটে কেটে একবারে চিপে আপনাকে যে ফ্রেস সসটা ফ্রেস সসটা দিচ্ছে কিন্তু এবং এটার মধ্যে যে সাবাগুলা থাকবে যে ডাসটা থাকবে ওই ডাসটা হচ্ছে আপনার এই যে এখানে আসতেছে এই পাশ পাশ দিয়ে দিয়ে যাবে যাবে হ্যাঁ আলাদা করবে

ইফতারের সময় ইফতারের সময় এটা কি হবে আচ্ছা মানে শুধু ইফতারের সময় না যেকোনো সময় কিন্তু খেতে পারবে যেকোনো সময় আরেকটা কথা কি ভাই জানেন যারা আমাদের বিদ্যমাবরা যারা অসুস্থ আছে বা অনেকের হচ্ছে চেহারায় দেখা যায় যে বারণ থাকে বা যেকোনো আপনার চেহারার গলে যেটা নষ্ট যায় সে ক্ষেত্রে আপনি যদি এর এক গ্লাস পিওর রস খান

এইটা জুস করতে সক্ষম এটার মধ্যে আল্লাহ দুনিয়ার এরকম কোন জুস নাই যে এটার মধ্যে হবে না আপনি কি জুস করবেন ভাই যে প্যাকেটটা যদি দেখাই দেই প্যাকেট হবে এইটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি যেটা হচ্ছে মিয়াকোট আচ্ছা এটার সাথে কিন্তু একটা মালটা এটার মালটা জুসার আছে এটা দিয়ে চাইলে মালটা জুসটাও করতে পারবেন তখন যে এটা এটা উঠে আপনি এখানে চাপ দিয়ে ধরবেন এটা ঘুরে ঘুরে একবার মালটা পিউর রসটা আপনি এটার মধ্যে চলে আসবে এটাতে চলে আসবে চলে আসবে এবং যদি আপনি চান যে মালটা আপনি কাটবেন না

অনেক ফার্স্ট কাজ করতে চায় সেটাও যদি আমরা দেখে দিই তো এইটা হচ্ছে ফ্রেশ জুসার এটা হচ্ছে ফ্রেশ জুসার ভাই যেটাকে হচ্ছে পাগলা জুসার বলে সেকেন্ড করবো এটার কাজটা হচ্ছে কি আপনার এটা আটশো ওয়ার্ডের দ্রুত কাজটা করবে আটশো ওয়াট হ্যাঁ এটা হচ্ছে আপনার বেলেটের মাধ্যমে কেটে কেটে আপনার কাজটা হবে আর এই এই দুইটার মধ্যে হচ্ছে সোলো সোলো ঘুরবে একবার আপনাকে ফলটা চিপটে দুমড়ে মুসলে আপনাকে রসটা দেবে আর এটার কাজটা যদি একটু দেখায় দেয় এই যে দেখতে পারবেন ভাই এখন হচ্ছে আমরা ইয়া কাজটা করবো কাজটা একটু দেখাই যে দেখবেন দিলেই সেকেন্ডের মধ্যে হয়ে যাবে আচ্ছা দেখেন ভাই এটা চাপ দিতে হবে না একটু হালকা চাপ দিতে হবে এই যে দেখেন ভাই কত সুন্দরভাবে কাজটা হচ্ছে দেখেন আচ্ছা এই যে দেখেন

এখনো ঘুরতেছে এখনো কত স্পিডে ঘুরতেছে এটার মাধ্যমে এই যে দেখেন একবারে এটার মধ্যে পাগলা জোসর ভাই এটা মধ্যে রসটা পাবেন না হয়ে যাবে কি থাকবে ওয়ারেন্টি গ্যার্টি থাকবে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এছাড়া হচ্ছে প্রবাসী যারা